সাক্ষ্য ও ঝিলের বিয়ের দৃশ্য চোখের সামনে আসতেই চৈতির মাথা ঘুরে যায়, সে লুটিয়ে পড়ে। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার করবে সিরিয়ালের আজকের পর্বে এমনি এক চমৎকার টান টান উত্তেজনার মুহূর্ত দেখতে পাব। গল্পের শুরুতেই দেখা যায় সাক্ষ্য ফোন না ধরায় ভ্রমর বিরক্ত হয়ে বলে, এই তো, এটাই সাক্ষ্যদার সবচেয়ে খারাপ স্বভাব, সময় মতো কখনো ফোন ধরে না। যদি সত্যি কোনো জরুরি অবস্থা হয় তখন কি করবে? এই কথা বলতে বলতেই মিনু সেখান থেকে চলে যেতে চাইলে সাক্ষ্যের মা তাকে থামিয়ে বলেন, মিনু, একটা কথা শোনো, আজ মন দিয়ে কাজ করবে, এখানে এসে সবার সঙ্গে তর্ক জুড়বে না। মিনুর সঙ্গে সঙ্গে উত্তর দেয়, আমি কি তর্ক করছি? আমি তো চুপচাপ নিজের কাজ করছিলাম, তোমরাই বারবার আমার মেয়ের প্রসঙ্গ টেনে আনছ। আমার মেয়ে তো এখানে নেই, তাহলে ওর কথা কেন উঠছে? আবেগে মিনু বলে ওঠে, আমার মেয়ে তো অনেক দূরে চলে গেছে, ও ছিল আমার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, এটা তোমরা বুঝবে না। এরপর ছুটি জানায় সত্যিই ঝিল একাই ব্যাঙ্গালোর চলে গেছে। ঝিলের মা কষ্টের সুরে বলেন, হ্যাঁ, ও একাই চলে গেছে, আমার খুব খারাপ লাগছে। ঋষভ বলে, মেয়েটা তো দারুণ গান করত, ওদের তো নামও হচ্ছিল। কেউ একজন মন্তব্য করে, শুধু গান করলে তো সব হয় না, গান চালিয়ে যেতে হলেও তো টাকার দরকার। তখন ছেলের মা বলেন, টাকা লাগতো বলছ? ওদের তো নিজেদের একটা ব্র্যান্ডই ছিল, ওরা কখনো টাকা নিত না, এমনকি প্রোগ্রামের ডাক পেলেও না, ওরা শুধু একটা সুযোগ চাইত। এই সময় ঠাকুরবাড়ি থেকে তারা আসে, দেরি হচ্ছে, তাড়াতাড়ি করতে হবে। সাক্ষ্যের মা বলেন, ঠিক আছে, আবার একবার সাক্ষ্যকে ফোন করো। ঠিক তখনই সাক্ষ্য বাড়িতে ঢুকে পড়ে। সে বলে, মা, অনেকবার ফোন করেছিলে দেখলাম, কিছু দরকার? মা জিজ্ঞেস করেন, কোথায় গিয়েছিলে বাবা? সাক্ষ্য জানায়, একটা জরুরি কাজে গিয়েছিলাম। শতরূপা অবাক হয়ে বলে, আজকের দিনেও জরুরি কাজ? ঋষভ বলে, সাক্ষ্যদা, সকাল থেকে তোমাকে দেখিনি, একটু আড্ডা দিই চলো। কিন্তু সাক্ষ্যের মা স্পষ্ট জানিয়ে দেন, আড্ডা পরে হবে, এখনই রেডি হও, দেরি হয়ে যাচ্ছে। তবুও সাক্ষ্য বলে, একটু গল্প করে তারপর যাব। এমন সময় তুতু এসে বলে, আমাকে একটু পার্লারে নিয়ে যাবে? শতরূপা বলে, বাড়ির গাড়িতেই তো যেতে পারো। ভ্রমর জানায়, না, আমি ওর সঙ্গেই যাব, আজ বিয়ের দিন, বাড়ির গাড়ি দরকার হবে। কথা বাড়তে থাকলে ছুটি বলে, এটা তো নতুন কিছু না, ওরা আজও একসঙ্গে অনেক জায়গায় গেছে। ভ্রমর পরিষ্কারভাবে বলে দেয়, আমি ওকে ভালোবাসি, এটা সবাই জানে। ঋষভ বলে, তুমি না চাইলে আমি ভ্রমরকে নিয়ে যাব না, কিন্তু আগেও তো আমরা একসঙ্গে অনেক জায়গায় গেছি। শতরূপা একটু চিন্তিত হয়ে বলে, আজকাল ছেলেমেয়েদের জীবনে অনেক কিছু ঘটে যায়, তাই ভয় লাগে। সাক্ষ্য আশ্বস্ত করে বলে, আর কিছু অঘটন হবে না, সব ঠিক হয়ে যাবে। এই সময় মিনু আবার বলে ওঠে, আমার মেয়ে তো এখানে নেই, তবু বারবার ওর কথাই কেন উঠছে? সাক্ষ্যের মা মিনুকে চুপ করতে বলেন এবং সবাইকে নিজের কাজে মন দিতে নির্দেশ দেন। এরপর ঠিক হয় ছুটি সাক্ষ্যকে রেডি হতে সাহায্য করবে। অন্যদিকে ঋষভ, তুতু আর ভ্রমর পার্লারের দিকে রওনা দেয়। শতরূপা যেতে চাইলে সাক্ষ্যের মা বলেন, ছেলেমেয়েরা বড় হলে সব বিষয়ে হস্তক্ষেপ করা ঠিক নয়। শতরূপা বলে, ছেলেটাকে নিয়ে আমার আপত্তি নেই, কিন্তু ও যে ছুটির ছেলে, এইটাই আমার চিন্তা। সাক্ষ্যের মা বলেন, বিয়ে হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে।
অন্যদিকে ঝিল সাজগোজ করে বসে থাকে। তার বন্ধুরা তাকে তাড়াতাড়ি প্রস্তুত হতে বলে। সাক্ষ্য ঝিলকে জিজ্ঞেস করে, আমরা কি আবার একসঙ্গে গান করব? তুই কি আর ফিরবি না? ঝিল হেসে বলে, ফিরব না কে বলল, আমরা আবার একসঙ্গেই গান করব। এইভাবেই শেষ হয় আজকের পর্ব। ভালো লাগলে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোন কোন সিরিয়ালের আপডেট চান জানাতে পারেন।